ভাই, আপনার আরাধনা কবিতা একবার শোনান না ভাই।
হ্যাঁ, কি বলিস, আরাধনা কবিতাটা?
জি ভাই।
আর আমি তো কবি টবি না রে, বুঝছিস না? এমনি লিখছি মনের শখে, এখন কবিতা হয়েছে কিনা সেটা তো আমি জানি না বিষয়টা।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি বলেন।
তাহলে আমি এটার লগে একটা মিউজিক দিয়া লই, কি কস?
আচ্ছা দেন, সমস্যা নাই।
মানে তাহলে একটা সাপোর্ট পাবো আর কি।
অবশ্যই।
অবশ্য ওয়েদারটা যে অবস্থা আছে মানে খুব ভালো হবে হয়তো, বিষয়টা দেখি সিঙ্ক্রোনাইজ হতে পারে। তাহলে মিউজিকটা দিলাম। হ্যাঁ।
দেন।
ও মানুষ আলোর ফানুস, মুক্ত আকাশে পবিত্র এ বাতাসে তোমার এ বিচরণ। এই যে দেহের গড়ন চঞ্চলা মন, করো তারই আরাধন। আপনারে খুঁজিলেই হবে আপনেশ্বরের ভজন। সৃষ্টিতেই স্রষ্টা বলে গেছেন সকল গুণীজন, আপনারে খুঁজিলেই হবে আপনেশ্বরের ভজন। কত ভাবে কত নামে তারে ভজিলে, নিজেরে করিতে সত্য সত্যরেই ভুলিলে। আপন ঘরের কোণে লুকিয়ে যে সত্য, তার সন্ধান করতে আপনার সাথেই যুদ্ধ। সকল যুদ্ধ ভুলে শান্ত কর মন, আপনারে খুঁজিলেই হবে আপনেশ্বরের ভজন। কত মতের মানুষ মোরা, বুঝলি আরাম?
হুম, জি ভাই।
এই যে কত কত মতের মানুষ আছি না আমাদের আসলে, তো সেই অর্থে বলা হচ্ছে কত মতের মানুষ মোরা সমগ্র ধরণীতে, নিজের মতের বাইরে সদা বিপরীতে। কত আর বিবাদ, আর কত সংঘাত, হাত রাখো একসাথে, গেয়ে ওঠো প্রাণে প্রাণে, মিলবে মুক্তি যেই গানে। আলো আর অন্ধকারের ঘটবে মিলন, আপনারে খুঁজিলেই হবে আপনেশ্বরের ভজন। এটাই ছিল, জানি না কি হয়েছে আর তুই কি কতটুকু বুঝতে পারছিস, তবে শেষ বিষয়টা হচ্ছে এই। ওকে, ভালো লাগলে বিষয়টা এই, আর কিছু লাগবে না।
ইয়েস ভাই।
ওকে।
This is enough.